গুম খুন দুর্নীতিতে দুর্বিনীত লেফটেন্যান্ট জেনারেল মজিবুর রহমান প্রবাদতুল্য কুখ্যাতি অর্জন কইরা সশস্ত্র বাহিনীর সম্মানিত পেশাকে কলঙ্কিত করছেন এবং আসমানের অতলে ডুবাইছেন আর্মি অফিসারদের মর্যাদাকে। খুনি হাসিনার সবচেয়ে বিশ্বস্ত সেনা সহচরদের অন্যতম এই Lieutenant General Army Training and Doctrine কমান্ডে জিওসি হিসাবে ময়মনসিংহে কর্মরত ছিলেন। মানে পালানোর আগের দিন পর্যন্ত উনি পালাইছেন। পিছনে ফিরে যদি দেখেন, আওয়ামী ফ্যাসিস্ট দুঃশাসনের গত 15 বছরের সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল একটা ইম্পর্টেন্ট পজিশন, দীর্ঘদিন স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক আরেকটি ইম্পর্টেন্ট পজিশন, সামরিক নিরাপত্তার কৌশলগত বিবেচনায় ঢাকা ক্যান্টনমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ 46 ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের কমান্ডার আর একটা গুরুত্বপূর্ণ জায়গা, র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক আর একটা গুরুত্বপূর্ণ জায়গা, নবগঠিত বিজিবির পরিচালকের মতো সবসময় গুরুত্বপূর্ণ পদসমূহে বিশ্বস্ততার সাথে হাসিনার দায়িত্ব পালন করে গেছে। লেফটেন্যান্ট জেনারেল মজিবুর রহমান দাবি করছেন তিনি নাকি হারায় গেছেন বা নিখোঁজ হয়ে গেছেন অথবা গুমও হয়ে থাকতে পারেন। মানে দেখেন, সে পালাইছে আর দায় দিতেছে যে গুম হয়েছে। চিন্তা করছেন, নিজে ভিকটিম সাজতেছে। বাংলাদেশের সমগ্র বাহিনীর ভেতরে সক্রিয় ইন্ডিয়ান গোয়েন্দাদের সহযোগিতায় গত বৃহস্পতিবার উনি পালায় গেছেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে কিছু না জানায় ওয়াকারুজ্জামান ঢাকায় এনে সেনানিবাসে জেনারেল সাহেবদের জন্য বানানো 5 তারকা মানের গেস্ট হাউসে রাখছিলেন। ওয়াকার সাহেব, আপনি এটা পারেন? পারেন না।